আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো এবছরের গুচ্ছ ভর্তি পরীক্ষায় কারা সহজে চান্স পাবে এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরব। যেহেতু গুচ্ছ ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে সায়েন্স, আর্টস, কমার্সের এবছরে প্রায় 14 থেকে 15 হাজার শিক্ষার্থী একসাথে এখানে 19টা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার সুযোগ পাবে। তো আপনিও যদি চান্স পেতে চান তাহলে এখন আপনাকে কোন কোন টেকনিকগুলো অবলম্বন করলে গুচ্ছতে আপনি ইজিলি চান্স পাবেন, আশা করি ভিডিওটা দেখলে আপনাদের ক্লিয়ার একটা ধারণা হয়ে যাবে। তো প্রথমে যদি বলি, এই গুচ্ছের যে ভর্তি পরীক্ষা, এই গুচ্ছের ভর্তি পরীক্ষা এবছরে কিন্তু সবার শেষে অনুষ্ঠিত হবে। অলরেডি গুচ্ছ ভর্তি পরীক্ষার ডেট দিয়ে দিছে। এই গুচ্ছ ভর্তি পরীক্ষা মেনলি সি ইউনিটের পরীক্ষা মার্চ মাসের 27 তারিখে, বি ইউনিটের পরীক্ষা এপ্রিলের 3 তারিখে এবং এ ইউনিটের পরীক্ষা 2026 সালের 10 এপ্রিল কিন্তু অনুষ্ঠিত হবে। তার মানে এ পর্যন্ত যতগুলা পাবলিক ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার ডেট প্রকাশিত হয়েছে তার ভিতরে জিএসটি বা গুচ্ছের ভর্তি পরীক্ষা কিন্তু সবার শেষে অনুষ্ঠিত হবে। যেহেতু সবার শেষে অনুষ্ঠিত হবে, এর জন্য আপনি প্রস্তুতি নেওয়ার জন্য যথেষ্ট একটা সময় পাবেন। তো যারা এই প্রস্তুতির যে সময়টা আছে এই সময়টা কাজে লাগাবে তারাই দিন শেষে কিন্তু গুচ্ছে ইজিলি চান্স পাবে। এখন দেখবেন অনেক শিক্ষার্থী প্রিপারেশন ছাড়াই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে, পরীক্ষা তো সে দিতেই পারবে, কিন্তু চান্স পাওয়ার ক্ষেত্রে প্রস্তুতি যদি না থাকে তাহলে শুধুমাত্র পরীক্ষাই দেওয়া হবে, চান্স কিন্তু হবে না। তো যেহেতু এবছরে গুচ্ছ ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য আপনারা যথেষ্ট একটা সময় পাচ্ছেন, তো যারা সময়টাকে কাজে লাগাবে তারাই কিন্তু চান্স পাবে। এবং গুচ্ছে কিন্তু দেখা যায় চান্স পাওয়াটা সম্পূর্ণরূপে নির্ভর করে ভর্তি পরীক্ষার উপরে, কারণ গুচ্ছে কিন্তু জিপিএর উপরে কোনো ধরনের মার্ক নেয় না। আপনি যদি ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দেন সেখানে জিপিএ থেকে মার্ক নেয়, আপনি যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেন সেখানে জিপিএর উপর মার্ক আছে, আপনি যদি কৃষিগুচ্ছে পরীক্ষা দেন সেখানেও জিপিএর উপর মার্ক আছে, আপনি যদি মেডিকেলে পরীক্ষা দেন সেখানেও জিপিএর উপরে মার্ক আছে। আপনি বিভিন্ন জায়গায় পরীক্ষা দেবেন, জিপিএ থেকে মার্ক নেবে, কিন্তু আপনি যদি গুচ্ছ ভর্তি পরীক্ষা দেন সেখানে জিপিএ থেকে কোনো ধরনের মার্ক নেবে না। আপনি যে ভর্তি পরীক্ষা হবে সেই 100 মার্কের এমসিকিউ ভর্তি পরীক্ষা আপনি ভালো করে দিলে আপনি চান্স পেয়ে যাবেন। অর্থাৎ একজন শিক্ষার্থী যদি জিপিএ 5 পায় তার যে ভর্তি পরীক্ষার যে ভ্যালু, পাশাপাশি একটা স্টুডেন্ট যদি জিপিএ 3 পয়েন্টও পায় তারও কিন্তু সেম ভ্যালু। অর্থাৎ জিপিএর এখানে কোনো ফ্যাক্টই না, দুজনেই সমান সমান থাকবে। ভর্তি পরীক্ষা যার ভালো হবে সেই কিন্তু এখানে চান্স পাবে। এখানে মেনলি 100 মার্কে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে 1 ঘন্টা সময়, এবং এখানে নেগেটিভ মার্কিং আছে, একটা ভুল দেখালে 0.25 কাটা, এবং এখানে তো টোটাল পাস মার্ক হলো 30, এই সর্বমোট 30 পেলে পাস। এবং পরীক্ষা কিন্তু শর্ট সিলেবাসে অনুষ্ঠিত হবে এবং গুচ্ছের পরীক্ষা কিন্তু নিজ নিজ ইউনিটে দিতে হয়, অর্থাৎ এখানে কিন্তু বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়ার সুযোগ নাই। এবং পরীক্ষাগুলো আপনার বিভাগীয় শহরের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে গুচ্ছভুক্ত, সেখানে কিন্তু আপনি পরীক্ষাটা দিতে পারবেন। এবং গুচ্ছে কিন্তু দেখা যায় অনেক কম মার্কে চান্স পাওয়া যায়। প্রতি বছরই দেখা যায় সবচেয়ে কম মার্কে যেখানে চান্স হয় সেটা হলো গুচ্ছ। কারণ এই গুচ্ছে কিন্তু দেখা যায় 19টা বিশ্ববিদ্যালয় মিলে একসাথে একটা পরীক্ষা নেয়। এই একটা পরীক্ষা ভালো করে দিলে আপনি 19টা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবেন। এবং গুচ্ছে দেখা যায় এই 100-র ভিতরে সায়েন্সের শিক্ষার্থীরা যদি 45 থেকে 50-এর ভিতরে মার্ক পায় 100-র ভিতরে, তারা কিন্তু ইজিলি চান্স পেয়ে যায়। আর্টসের ক্ষেত্রে 55+ বা 60-এর ভিতরে থাকলে চান্স হয়ে যায়। এত কম মার্কে আপনি অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পাবেন না, শুধুমাত্র গুচ্ছেই কিন্তু কম মার্কে চান্স পাওয়া যায়। এজন্য আপনাকে অবশ্যই অবশ্যই এখন চান্স পাওয়ার জন্য সামনে যে সময়টা আছে এই সময়ের ভিতরে অবশ্যই অবশ্যই গুচ্ছের যে কোশ্চেন ব্যাংক, সেই কোশ্চেন ব্যাংকটা খুব ভালোভাবে সলভ করতে হবে। এবার যেহেতু গুচ্ছের নেতৃত্ব মেনলি ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া এবার নেতৃত্ব দিবে, এজন্য কুষ্টিয়া ইউনিভার্সিটি বা ইসলামিক ইউনিভার্সিটির যে কোশ্চেন ব্যাংকটা আছে এই কোশ্চেন ব্যাংকটা অবশ্যই অবশ্যই আপনাকে 2 থেকে 3 বার অবশ্যই অবশ্যই ভালো করে শেষ করতে হবে। এবং যখন আপনি কোশ্চেন ব্যাংক সলভ করবেন তখন শর্টকাট টেকনিকগুলো হাতে ক্যালকুলেশন শিখে রাখবেন এবং যত দ্রুত সম্ভব কোশ্চেন ব্যাংকগুলো সলভ করে বেশি বেশি রিভিশন দিবেন। মনে রাখবেন ভর্তি পরীক্ষা চান্স পাওয়ার জন্য রিভিশনটা মাস্ট মাস্ট মাস্ট। অন্তত বলা হয়ে থাকে একটা শিক্ষার্থী যদি 3বার ভালোভাবে রিভিশন দিয়ে পরীক্ষা হলে যেতে পারে তাহলে সে শতভাগ চান্স পাওয়ার তার সম্ভাবনা কিন্তু থাকে। এজন্য অবশ্যই বেশি বেশি রিভিশন দিবেন আর বেশি বেশি মডেল টেস্ট এক্সাম দিয়ে পরীক্ষা হলে যাবেন, তাহলে আপনি গুচ্ছ ভর্তি পরীক্ষায় ইজিলি চান্স পাবেন। অর্থাৎ যারা এই কাজগুলো ভালোভাবে করতে পারবে, সামনের সময়টা কাজে লাগাতে পারবে, তারাই কিন্তু এবছর গুচ্ছে চান্স পাবে। এবছর কিন্তু গুচ্ছে চান্স পাওয়াটা সবচেয়ে বেশি সুবর্ণ সুযোগ থাকবে, কারণ দেখা যাবে ম্যাক্সিমাম ইউনিভার্সিটি যারা ভালো ভালো শিক্ষার্থী তারা Dhaka university, Jahangirnagar university, Khulna university সহ যেগুলো ইউনিভার্সিটি পরীক্ষা জানুয়ারি বা ডিসেম্বরে আসে সেখানে চান্স পেয়ে যাবে। আর যারা চান্স পাবে না তারা কিন্তু শেষ পর্যন্ত গুচ্ছতে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই করবে। এর জন্য সেখানে টিকে থাকতে হলেও প্রস্তুতি ভালো করে নিতে হবে। এর জন্য যারা চাচ্ছেন শেষ মুহূর্তে গুচ্ছের জন্য ভালো একটা প্রস্তুতি নিয়ে গুচ্ছে চান্স পাওয়া, তারা চাইলে ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এটার কোর্স ফি হলো 2000 টাকা, তবে এখন আমরা ডিসকাউন্টে ভর্তি নিচ্ছি। এখন ভর্তি হলে 500 টাকা ডিসকাউন্টে 1500 টাকায় ভর্তি হতে পারবেন। এখানে ভর্তি হলে আপনার গুচ্ছর জন্য শতভাগ প্রস্তুতি হয়ে যাবে, কারণ এখানে ভর্তি হলে ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন এবং ক্লাসগুলোতে একটা ওদের basic concept, previous year question bank solve, হাতে ক্যালকুলেশন, শর্টকাট টেকনিক, রিভিশন সবগুলো আপনি যখন ক্লাস করবেন তখন অটোমেটিকলি হয়ে যাবে। এবং লাস্টবার গুচ্ছে যে শিক্ষার্থী প্রথম হয়েছিল সে কিন্তু আমাদের এই অনলাইন ব্যাচেরই শিক্ষার্থী ছিল। তো আপনি যদি অনলাইনে ঘরে বসেই কোর্স করে গুচ্ছের জন্য অন্তত শতভাগ প্রস্তুতি নিতে চান, তারা অবশ্যই অবশ্যই আমাদের এই গুচ্ছ কোর্সে ভর্তি হয়ে যান। এখানে ভর্তি হলে আপনি টোটাল 55টা ক্লাস করতে পারবেন অনলাইনে। এই ক্লাসগুলো করলে আপনার শতভাগ প্রস্তুতি হয়ে যাবে। এবং এখানে ভর্তি হলে আপনি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির সাজেশনের পিডিএফ, সহায়ক বইয়ের পিডিএফ সব কিছুই কিন্তু এখানে সফট কপি ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তো যারা ভর্তি হতে চান এই নাম্বারে টাকা পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের জিকে কোর্স আছে, এটা কোর্স ফি 1000 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 1000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। অনলাইনে আমাদের এক্সাম ব্যাচও আছে, এক্সাম ব্যাচের কোর্স ফি 500 টাকা। এখানে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য আলাদা আলাদা এক্সাম ব্যাচ আছে। এক্সাম ব্যাচে ভর্তি হলে 85টার উপরে এক্সাম দিতে পারবেন। এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিয়ে ভর্তি করে নেওয়া হবে। এই হলো গুচ্ছে কারা চান্স পাবেন সেটা নিয়ে আপনাদের ধারণা দিয়ে দিলাম। যদিও এখনও সার্কুলার আসেনি, হয়তো বা খুব দ্রুত সার্কুলার চলে আসবে। সার্কুলার আসলে আবেদন যোগ্যতা সহ সকল আপডেট তথ্য সবার আগে আপনাদের ভিডিওর মাধ্যমে জানাই দেব। এর জন্য সকলে ভালো করে প্রিপারেশন নেন, যেহেতু ডেট দিয়ে দিছে, প্রস্তুতি যারা নিবে তারাই চান্স পাবে। আশা করি আপনিও ভালো করে প্রস্তুতি নেবেন, স্মার্ট ওয়েতে পড়াশোনা করবেন, আপনি চান্স পাবেন, আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার বাবা মার মুখে হাসি ফুটবে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।